দর্শক, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন অফরান, যা হচ্ছে ondansetron oral solution. Oral solution বলতে বোঝায় আপনাকে এটা মানে গোলা ওষুধ, সেক্ষেত্রে গুলতে হবে না, তবে ঝাঁকিয়ে খাওয়াতে হবে। প্রত্যেকটা ওষুধ আপনারা সিরাপ ফরম্যাটে যেগুলো রয়েছে, বিশেষ করে সলিউশন বা সাসপেনশন ওষুধগুলো ঝাঁকিয়ে খাওয়াবেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার দেখতে খুবই সুন্দর। তো এই ওষুধটা যে কাজ করে সেটা হচ্ছে আপনার বমিরোধক হিসেবে কাজ করে। বিশেষ করে আপনার শিশু যদি অতিরিক্ত পরিমাণে বমি করে বা মাঝে মাঝে বমি করে, বিশেষ করে খাবার দাবার খাওয়াতে গেলে বা ওষুধ খাওয়াতে গেলে, তো সেক্ষেত্রে এই ধরনের ওষুধগুলো বাসায় এনে রাখতে পারেন প্রত্যেকেই যাদের বাচ্চা কাচ্চা রয়েছে। আর যারা বড় রয়েছেন তাদের ক্ষেত্রে ট্যাবলেট ফরম্যাটে পাওয়া যায়, মূলত আপনার 8 মিলিগ্রাম ফরম্যাটের ট্যাবলেট। সেক্ষেত্রে এটা যারা যানবাহনে কোথাও যাবেন, যাতায়াতের সময় বমি হলে সেক্ষেত্রে দিতে পারেন। এছাড়া হঠাৎ করে যদি খাবার দাবার উল্টাপাল্টার জন্য ফাস্টফুড জাতীয় খাবার বা বেশি খাওয়ার কারণে বমি হয় সেক্ষেত্রেও দিতে পারেন। মূলত হচ্ছে বমিরোধক হিসেবে এই অনডানসেট্রন গ্রুপের ওষুধগুলো বিক্রি হয়। তো এই অফরান যেটা আপনার দাম হচ্ছে 50 টাকা, এটা হচ্ছে স্কোয়ার ফার্মার খুব গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। খাওয়ার আগে অবশ্যই ডোজটা একজন ফার্মাসিস্টের কাছ থেকে জেনে, বয়স অনুযায়ী ডোজ যেহেতু হয় সেহেতু জেনে তারপর খাওয়াবেন। ধন্যবাদ।